এমন ঘটনা ঘটল যে শ্রীক্ষেত্র থেকে তাকে চলে যেতে হলো। যাওয়ার সময় জগন্নাথ দেবের কাছে বলছে, জগন্নাথ দেব, আমি বিরাট অপরাধ করে বসলাম, আমি শুধু মুখে বলে ফেলেছি, আমার ও লীলা দেখাতে হবে না, কিন্তু হে জগন্নাথ দেব, আমি তো অন্তিমকালে তোমাকে দেখতে চাই। অন্তকালে চ মাম এব স্মরণ মুক্ত কলেবরম, আমি তোমারই তো স্মরণ করব, আমি অন্তিমকালে শুধু তোমাকে দেখতে চাই। হে জগন্নাথ দেব, তুমি কি আমাকে কৃপা করবে না? জগন্নাথ দেব বললেন, বলরাম, তুমি দুঃখ করবে না, লক্ষ্মী দেবী তোমাকে যতই অভিশাপ দিক, তাহা অভিশাপের ফল ভোগ করতে হবে, কষ্ট টষ্ট হবে, তথাপি আমি অর্ডার দিচ্ছি, শোনো, তুমি গ্রামে চলে গেলেও অন্তিমকালে শ্রীক্ষেত্রেই থাকবে, লক্ষ্মীর অভিশাপ কাজে লাগবে না। আমি তোমাকে কৃপা করব, আর আমি তোমাকে কৃপা করলে কেউ আটকাতে পারবে? এইভাবে এই বলরাম দাস অন্তিমকালে বৃদ্ধ বয়সে এরবাং বলে, এরবং জায়গাটার নাম, এসে অনেক কষ্টে একটা ছোট্ট মন্দির নির্মাণ করেন, করে সেখানে নিত্য, কারণ তাকে অনেকেই টাকা দেয়, সবাই তার নাম জানে, যেই টাকা চাইতে গেছে গিয়ে মন্দির নির্মাণ করে, সেখানে তিনি জগন্নাথের মন্দির স্থাপন করেন। আর যখনই শ্রীক্ষেত্রের মনে পড়ে একবার করে চলে আসে, মন্দিরে দেখা করে রাত্রির কাটায় না, আবার ওই এরবাঙে চলে আসে। প্রায় প্রত্যেক দিনই বলতে পারেন শ্রীক্ষেত্রে আরতি দর্শন করতে তিনি আসতেন, অত দূর থেকে হেঁটে হেঁটে। এইভাবে আস্তে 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 তার বয়স খুব হয়ে যায়, আর অশক্ত শরীর এসে নড়তে পারে না, চড়তে পারে না, কাঁদতে থাকে, জগন্নাথ দেব এবার তো আমাকে চলে যেতে হবে। রোজ দুটো হবিষ্যান্ন খায়, জগন্নাথকে দিয়ে খায়, আর 56 ভোগ হয় না, একদম শয্যাশায়ী হয়ে গেল। হঠাৎ তিনি চিন্তা করলেন, আর তো নড়তে পারবো না, শয্যাশায়ী হয়েছে, তাকে এই অবস্থায় আমি শ্রীক্ষেত্রে যাব, যাই হবে। ওদিকে অভিশাপ আছে লক্ষ্মী, অন্তিমকালে সে শ্রীক্ষেত্রে আসতে পারবে না, থাকতে পারবে না। এই অশক্ত শরীরে তিনি পুরীর উদ্দেশ্যে এরবাং থেকে চললেন। মাঝপথে একটা নদী পড়েন, কুশভদ্রা নদী, সেই নদী পার হতে হবে। তিনি নদীতে নেমে, আর শীতকাল, অশক্ত শরীরে আর চলছে না, নদীতে নেমে অবশ হয়ে গেলেন, খুব কষ্টে রয়েছেন, কাঁদছেন, হে জগন্নাথ দেব, আমি তো এবারে নিঃশ্বাস ত্যাগ করব বলে মনে হচ্ছে, তা আমি কি তোমাকে দেখতে পাবো না? ঠিক এমন সময় জগন্নাথ দেব গরুড়কে ডাকলেন, হে গরুড়, তুমি চলে এসো এক্ষুনি। লক্ষ্মীকে বললেন, তিতলি তাড়াতাড়ি আমার পিঠের, আমার সামনে বসো, আমি তোমার পশ্চাৎ দেশে বসছি। তাড়াতাড়ি এই এর বাঙে কুশভদ্রা নদীর তীরে এসে নিয়ে চলে এলেন। আর অন্তিম কাল, তখন শেষ নিঃশ্বাস ত্যাগ করবার সময় এসেছে। আর বলরাম দাস দেখছে স্বয়ং জগন্নাথ দেব মা লক্ষ্মীকে নিয়ে চলে এসেছেন।
লক্ষ্মীকে বলছে, লক্ষ্মী, যে স্থানে তুমি থাকো সেই স্থানের নাম কি? যেখানে তুমি থাকো সেই জায়গাটার নাম কি? বলে শ্রীক্ষেত্র। তাহলে আজকের এই কুশভদ্রা নদীর তীরে যেখানে আমার ভক্ত বলরাম দাস।